আসসালামু আলাইকুম হুজুর, আমার স্ত্রী দাঁড়িয়ে রাখা পছন্দ করে না, এখন আমার করণীয় কি? দাঁড়িয়ে রাখা পছন্দ না করলে স্ত্রী পাল্টাইবেন। যে ওয়াইফ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাঁড়িয়ে চয়েস করে না, সে ওয়াইফের আমার দরকার নেই, দরকার বউ ছাড়া তা আইব, ঠিক কি না? দাঁড়িয়ে যদি ভালোবাসস বউ আল্লাহ আরো মিলাইব, সাইডকে মিলাইব। আজকে এক ভিডিও দেখলাম এক হুজুরের বউ সাইড গিয়া হোলা মাইয়া প্রতিটি দলে দলে করার দরকার বিশ গা হোলা মাইয়া। হ্যাঁ, আফসারি যদি একশোটা হোলা মাইয়া হইতো, যাইতে হইলো পঞ্চাশ গা মুহাদ্দিস হইতো, ঠিক কি না? শিক্ষিতের বউ কম, লক্ষ্মীপুরের ডিসি স্যার কত স্ট্যান্ডার্ড মানে শুক্রাণু ওনার না। এই যে আমাদের বিশ লাখ লোকের এই ডিস্ট্রিক্টে উনি ইমাম সালা, ঠিক কি না? ওনার বউ সাইগের দরকার। যাইতেই হইলো চার বিবির ঘরে চার ছেলে ষোলো গা, অন্তত আট টাকা হলো আল্লাহ দিলে উপজেলা নির্বাহী অফিসার হইতো, ঠিক কি না? ছেলে হোক মেয়ে হোক দুগা যথেষ্ট, অজ্ঞ হইলে আরো বালা, না হইলে আরো বালা। আহ, আমার দেশের শিক্ষিত গুলো বুঝলো না, শিক্ষিতরা শিক্ষিতর বিরুদ্ধে আইন করি বইতে হয় বইরা প্রথম স্ত্রীর অনুমতি ছাড়া বিবাহ যায় করা যাবে না, দণ্ডনীয় অপরাধ। এই সরকারি চাকরি আইন বাঁচাই ফেললাই এবার আইন করি, এটি ইহুদির কোটি একাই আইনমন্ত্রীরা এই ঘটনা ঘটাইছে, কথা ঠিক কিনা? প্রত্যেক ভিআইপি নবী রাসূল আগে একাধিক বিয়ে করতেন, এই কালো আইন বাতিল করো বাংলার জমিন থেকে, কথা ঠিক নেই? এটা সকল পয়গাম্বরের সুন্নত দাঁড়িয়ে, শুধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নয়, এটা সুন্নত ইব্রাহিমী। নূহ আলাইহিস মুসা আলাইহিস সালামের দাঁড়িয়ে ছিল, হারুন আলাইহিস সালামের দাঁড়িয়ে ছিল। উনি গরমে যখন ওনার চুল দড়ি টানতে আছে, দাঁড়ি দড়ি টানে, উনি বলতেছে সূরা তাহাতে, ইয়া ইবনা উম্মা লা তাখুজ বিলিহিয়াতি ওয়ালা বিরাসি, ও মারহেডের ভাই মুসা, তুমি আমার দাঁড়ি টানিও না, চুল টানিও না। বুঝা গেল এই সুন্নতি চুল, বাবরি চুল রাখা নবীদের সুন্নত, আমার নবীরও এভাবে চুল ছিল। আজকে একটা হোলা দেখছি এত চুল রে, আর বড় শখ রে সুন্নতি চুল রাখতাম, কো হেতে কো আর ফাও টিপ যেতে হাতে মার হাবা I love you, খালি I love you মাইয়া করে কস, হোলা করে হোলারা কত I love you কয় না, আই আল্লাহ হোলা করে I love you কই। এইভাবে চুল, আমার দাদা আব্বার বাবরি চুল ছিল, আই রাখতে পারি না রে, আর চুল ছোট ছোট। এ আশারু জিনাতুর রাসে, চুল হচ্ছে মাথার সৌন্দর্য, সম্ভব হলে বাবরি চুল রাখবি। আর এ দেশের মানুষের রুচি খারাপ, যুবকেরা বাবরি চুল রাখলে হয়তো সন্ত্রাস বেয়াদব। এটার একটা ছোট্ট কারণ আছে, এত দাঁড়িয়ে আর আয় না, দাঁড়িয়েও আয় না, নামাজও পড়ে না। বোঝা গেল এত চুল রেখেছে স্টাইলুন আজিমুন, স্টাইলুন আজিমুন, স্টাইলুন আজিমুন। বন্ধুরে তুই হলি প্রেমের জাফর, ডুবাইয়া দিতে কুফর, বাসিয়া থাকতো ইসলাম বেলা। তুই হলে হামজারি কেশ, কলিজাটা করিতে পেশ, জগতে ভাবিত বীর হানজালা। বিশ্ববাসী তোমার সঙ্গে হাসতো তারা তৌহিদ রঙ্গে, বিশ্ববাসী তোমার সঙ্গে হাসতো তারা তাওহীদ রঙ্গে, ধরণীতে দেখতো আরশ মালা কোরআনওয়ালা, তুই যদি হইতি আল্লাহওয়ালা। নিজে চিন্তা করেন, এই আজকে তাফসির মাহফিলের জন্য বারো থেকে তেরো লাখ টাকা খরচ করলেন। নিজের হিসাবটা করেন, আজকে এক বছরের ভিতরে একটা আয়াত স্টাডি করছেন? করেন নাই, I am sure. দুই চার লোক যেগুন সংগঠনের দায়িত্ব পালন করে, এগুন ছাড়া কোরআন পড়ায় না। মা চাষিরা, মা একটা মাসে একটা আয়াত শেখেন না, অসুবিধা নেই, এক মাসে একটা আয়াত ট্রান্সলেশন সহ বাংলা, এটা তাফসির কি বলছে, এই আয়াতের হুকুম কি, নবী কেমনে আমল করছে, আউলিয়া কেরাম কেমনে করছে, এটা ব্যক্তি জীবনে কিভাবে সম্ভব হয়, পারিবারিক জীবন, রাষ্ট্রীয় জীবনে এই আয়াতের কিভাবে এস্টাবলিশ করা যায়। এরকম বারো মাসে বারো আয়াত শেখেন না। হাবিব ইবনে জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই লোকগুলো এই কোরআনের রঙে রঙিন হইয়া নবীর প্রেমে মজনু হয়ে তারা এভাবে প্রাণ বিতরণ করেছে। এই লক্ষ্মীপুর শহর আর মদিনা তৈয়বা জাগান ছয় হাজার কিলোমিটার দূর, আকাশ সীমা দিয়ে গেলে, আড়ি আড়ি গেলে জাগাইয়ান আরো পথ বাড়ি যাইব। এই পনেরোশো বছরে জাগাইয়ানের ভিত্তি ইসলামের আলো আয়তে এরকম কত ডাক্তার ফয়েজ শহীদ হয়েছে, কত কোটি, কত হাজার কোটি বিলিয়ন ডলার দানের পর এতটুকু ইসলামের বাতি জ্বলছে। আর তোরা এই জীবনে ইসলামের লাই কি করছ? মাহফিলের লাই বছর শেষে টিয়া দুই হাজার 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 দিবস হইলে আর শান্ত হয়ে টিয়া দশ হাজার সাউথ আফ্রিকা তো হারাইব, মনে করছে আর কিতা জান্নাতে যাইম গিয়া। যত মাহফিল হইব মাইকোলার লাভ, আফসারির লাভ, তবু কোনো লাভ হইত না। আতুড়া ইনশাআল্লাহ এক মাসে একটা আয়াত, কয়টা? আরো জোরে, অর্থ সহ ব্যাখ্যা সহ শানে নজুল হুকুম আহকাম সব লইয়া শিখব। এই যে তাফহিমুল কোরআন কত টাকা অন্ত অনলাইনে যোগ, অর্ডার করলে টাকা চলিয়ে, সব অর্ডার শুধু যৌন উত্তেজনা ওষুধ কেনে। আর এগুন কত সিটিং এর সিটিং কিনলে ধরা খাইবি। ওগাতে ভাইয়া আপনার প্রোডাক্টটা হাতে পেয়েছি, আল্লাহ আপনাকে রহম করুক, আপনার প্রোডাক্টটা অনেক ভালো।
দীর্ঘজীবী করুক। আইডিতে হাঁদাইছে আজ নতুন আইডি, এতের বন্ধু বারো চোদ্দ জন। কি রে এত জনে ওষুধটারে বালা কর, আহে দুই একবার লই ধরা খাইছি। এটা কইয়ে গেলে তিরিশটা টেলিভিশন আছে, এগুলোর ব্যবসা জয় বাংলা এবার লাই কই আর কি। একটা সিটেরই তো একটা শেষ আছে। এই পর্যন্ত অনলাইনে একটা খরচ লই জিতিন বোর হেদানি শুনছি শরবতের কিতা লই উম্মা এটা চাকু আইয়ে। তা আমি অনলাইনের এই কেনাকাটার জন্য প্রমোট করি, এই জন্যে অনেক যুবকদের একটা কর্মসংস্থান হয়। কত টাকা কত দিকে যায়, যুবকগুলা খাই বাঁচক না, আকসার পণ্যগুলা সিটারি। ডক্টর জাহাঙ্গীর স্যারের ভিডিও দেয় আসলে হুদা উনি ন, বস্তা তো ওষুধ ডালি দেয় হুদা। যতগুলো লেখছে ভালো, আমি ওষুধটা পাইছি আলহামদুলিল্লাহ, আমার অনেক ভালো, আমার অমুক হোর বাড়ির স্বাস্থ্য বহুত ভালো হয়েছে। হুদা আইডিতে টাচ করে চাইছে, তোর আইডি নতুন নতুন, বুঝছে না, ঠিক না? যুবক তুই কি এর ওষুধ খাস, তুই কি এর শারমিনের দিকে চাস? যেদিন জান্নাতে যাবি কিলা দখুলু ফিহা সালামান সালামা, শান্তি শারমিনের তামা তামা করি এলে সোজা কথা। শারমিন শেষ করি আবার ফিঙ্কিরে ধরিও, নামায় সেটিং রাখছি, হুরা বাংলাদেশে যত ফিঙ্কি আছে ফিঙ্কিরে জয় বাংলা করিও, ফিঙ্কির হরে দি, এরপরে নদীরে ধরিও, নদী নামে যত মাইয়া আছে নদী সাগর সাগর করিয়ে লাই, এরপরে ধরিও বন্যা, এরপরে ধরিও দিঘি রে দিঘি দিঘি দিঘিরে হুইর করিয়ে লাই। সোজা কথা। আসত্তি রে, যেদিন তুই জান্নাতে যাবি যুবক, তোর একটা মিছিল দিয়ে জান্নাতে যে তোরণে ঢুকে, ওখানে একটা গাছ আছে, ওই গাছের দুইটা শিকড়, শিকড় থেকে দুই রকমের স্রোত, স্রোতের শ্রেণী প্রবাহমান। সে স্রোত থেকে ফেরেশতারা গো ভাইয়া এসেছে বুঝি, I love you, এক বোতল খাইয়াল, খাওয়াই দিলে মাগো তোর শরীর ফেসবুকে ওষুধ এটা দেখছ যে কাম করে নতে, ওমা কিতে রে, বারো হাজার পাঁচশো হুরকে কন্ট্রোল করার পাওয়ার চলিয়ে গো। সুবহানাল্লাহ কহ। তুই মনে করো সেটি গল্পের মতো, এটি অনলাইনে আমার নবীজির ওয়াজ। নবীজি মিশা কথা কইছিনি, নবুয়তের আগে হরে কইছিনি? মক্কা সিটি কর্পোরেশন থেকে, পৌরসভা থেকে আবু জাইল্লা সিটি মেয়র হেতে কম্পিউটার থেকে নবীর সার্টিফিকেট দিছে আল আমিন।
এ বা এ নজন কমিশনার অজ্ঞ মুসলমান আছিল না। তারপরে হাতের কমিশনার আছিল অলিদ ইবনে মুগিরা, অলিদ ইবনে আরমজাদা সহ এগুন ত্রিগুণ ইউনিয়ন সচিব এ সাইন দিয়ে দিছে, হ্যাঁ নবী আল আমিন, নবী কখনো মিছা কথা কয় না। সেই নবীর হাদিস, ওই এক বোতল খাওয়াই দিলে আর কোনো ফ্যাটের ফিরে টিড়ে থাকতো না। আরেক বোতল আরেকটা স্রোতের শ্রেণী নিয়ে গোসল করাইব, গোসল করো, শাল শাল খাওয়ার কমাও, এই শরীর তেলাক্ত চুলগুলো এমন সুন্দর হয়ে যাবে, চুল আর সীতাকরণ লাগতো না, স্টাইল। সুবহানাল্লাহ। কষ্ট না লাগে, তুই ফেসবুক চাই চাই মাইয়া করে ইভটিজিং করস, তিন গে হুন্ডার মধ্যে বই মাইয়ারে স্কুলে চাইলে হেতে হুন্ডা চালাই আর মাইয়া করে হুন্ডা এমনি লাগাই দিতে লাগে বাঘ বাড়ি আনতে, আর লগের কাকো রূপ সাগরে ঝলকে মারিয়া, ফিসের গা এত দনকার হিটের মধ্যে থাপড় দিয়ে কয় কি রূপ দেখালি তুই মোরে, একবার এসে প্রাণরে বন্ধু দেখা দাও মোরে। এবার তিনকা কোরাস ধরে প্রাণ বন্ধু রে, নাউজুবিল্লাহ কয় না। তুই তো কোরআন পড়ি, কোরআন স্টাডি করি, কলেজে যাবার সময় ইউনিভার্সিটি রাজু ভাস্কর্য, রাজু ভাস্কর্য থেকে তুই এভাবে পড়বি, হুর জান্নাতের ঝলকে মারিয়া, হুর জান্নাতের ঝলকে মারিয়া পাগল করবে তোমারে, একবার খুলে দেখো রে বন্ধু কোরআনটা পড়ে, প্রাণ বন্ধু রে একবার খুলে দেখো রে বন্ধু কোরআনটা পড়ে। আল্লাহু আকবার। মহান আল্লাহর কত যে প্রীতি, জান্নাতেরই হুর গেলমানকে সাজাচ্ছেন নীতি। প্রতিদিন নতুন সাজে সাজায় আল্লাহ। আরো জোরে। আর আল্লাহ পাকের বিউটি পার্লার কি যা তা কথা। আজওয়াজুম মুতাহহারার, আজওয়াজুম মুতাহহারার অফার দিচ্ছে আল্লাহ তোরে, একবার খুলে দেখো রে বন্ধু কোরআনটা পড়ে, প্রাণ বন্ধু রে একবার খুলে দেখো রে বন্ধু কোরআনটা পড়ে। আল্লাহু আকবার। যুবক, তুমি কোরআনের কাজ করবা তো? ও ঢাকা ইউনিভার্সিটির আমার যুবক যুবতী ভাই বোনেরা, আসো কোরআনের দিকে। বিশ্বযুদ্ধ অত্যাসন্ন, সেভেন সিস্টার লয় লাগে যাব, সেই সীমান্ত সহ উত্তপ্ত। কোরআনের কাজ করো, বিয়ে সাথে আল্লাহর পক্ষ থেকে হবে ইনশাল্লাহ।